আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি আমি মোহাম্মদ ওয়াকিল আহমেদ শুভ। ভাইয়া, তোমরা আমাকে অনেকে যে প্রশ্নটা করতেছো বারবার সেটা হচ্ছে গুচ্ছ ইউনিটের রেজাল্ট কবে দিবে। তো সেটা নিয়ে কথা বলার জন্য তোমাদের মাঝে আমি উপস্থিত হয়েছি। ভাইয়া, the daily campus কালকে একটা হচ্ছে প্রতিবেদন প্রকাশ করছে, যেখানে তারা বলছে গুচ্ছ ইউনিটের রেজাল্ট 13ই মে মঙ্গলবার দিয়ে দিবে। অর্থাৎ আজকে যেহেতু 12 মে সোমবার, তো কালকে 13 মে মঙ্গলবার যে কোনো টাইমে গুচ্ছ ইউনিটের রেজাল্ট দিয়ে দিতে পারে। তো তোমরা টেনশন না করে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। রেজাল্ট পরবর্তী আরো কি কি করা লাগবে, কিভাবে সাবজেক্ট চয়েস দিতে হবে, কত পজিশনে থাকলে চান্স হবে, ইত্যাদি ইত্যাদি গুচ্ছের ব্যাপারে যত খুঁটিনাটি তথ্য আছে সবকিছু নিয়ে তোমাদের সামনে আবার উপস্থিত হব ইনশাল্লাহ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমার এই ভিডিওগুলো যদি তোমাদের সবার ভালো লেগে থাকে বা আমার কথাবার্তা তোমাদের পছন্দ হয়, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা, লাইক কমেন্ট শেয়ার করবা এবং তোমাদের বন্ধুদের মাঝে দেখার সুযোগ করে দিবা আর কি। তো ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।